তৃণমূল সাংসদ, তৃণমূল নেতা কুণাল ঘোষকে চরম অপমান রাজ্য নেতার। আপনি কি জন্মগত মিথ্যাবাদী? এত বড় মিথ্যা কথা বলতে লজ্জা করে না? কুণাল ঘোষকে এ যাবতের মধ্যে সব থেকে চরম আক্রমণ এক রাজ্য নেতার। এবার কুণাল ঘোষের পাল্টা পোস্ট করে ভিডিও প্রকাশ করে কুণাল ঘোষকে চরমতম নিশানা করলেন বিজেপির রাজ্য নেতা তরুণজ্যোতি তিওয়ারি। তিনি কুণাল ঘোষকে মিথ্যাবাদী বলেও সরাসরি আখ্যা দিয়েছেন। সরাসরি এবার কুণাল ঘোষের বিরুদ্ধে আসরে উঠে পড়ে লেগেছেন তরুণজ্যোতি তিওয়ারি। এত বড় মিথ্যে কথা বলতে লজ্জা করলো না? মমতা বন্দ্যোপাধ্যায় একটা লাইভ ভিডিও শেয়ার করেছে তার ফেসবুকে এবং সেখানে তার পোশাকটা একটু দেখে নেবেন তো, স্ক্রিন রেকর্ডিং দিলাম। এমনই তথ্য তুলে ধরে সরাসরি কুণাল ঘোষকে আক্রমণ করলেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি এবং কুণাল ঘোষের বাগবিতণ্ডা প্রায়ই লেগে থাকে। সম্প্রতি কুণাল ঘোষ আদালত অবমাননা করে ভয়ঙ্কর বিপদে পড়েছেন। প্রধান বিচারপতির নির্দেশে কুণাল ঘোষের বিরুদ্ধে পদক্ষেপের ইঙ্গিত দিয়েছেন কলকাতা হাইকোর্ট। আর এর মাঝেই এবার সরাসরি কুণাল ঘোষকে জন্মগত মিথ্যাবাদী বলে চরমতম ট্রোল করলেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি।